কাশ্মীর, কোথাও তুষারে ঢাকা পাহাড়, কোথাও সেনা চেকপোস্ট। আজকের ভিডিওতে আমরা কাশ্মীরের ইতিহাস, রাজনীতি, আন্তর্জাতিক প্রেক্ষাপট এবং সাধারণ মানুষের জীবনের গল্প জানব, নিরপেক্ষভাবে, পক্ষপাতহীনভাবে। প্রাক ঐতিহাসিক ও মধ্যযুগীয় কাশ্মীর। কাশ্মীরের ইতিহাস পাঁচ হাজার বছরের পুরনো। একসময় এটি হিন্দু বেদান্ত ও সংস্কৃত চর্চার কেন্দ্র ছিল। সুফি সাধকরা এখানে শান্তিপূর্ণভাবে ধর্ম প্রচার করেন। ধীরে ধীরে কাশ্মীর একটি মুসলিম সংখ্যাগরিষ্ঠ রাজ্যে রূপ নেয়। এরপর আসে মুঘল শাসন, তারপর আফগান ও শিখদের দখল। আঠারোশো ছিয়াশি সালে ব্রিটিশদের কাছ থেকে এই এলাকা কিনে নেয় রাজা গুলাব সিং। স্বাধীনতা, বিভাজন ও দ্বিধা। উনিশশো সাতচল্লিশ সালে ভারত বিভক্ত হয়, জন্ম হয় ভারত ও পাকিস্তান নামক দুটি পৃথক রাষ্ট্রে। ব্রিটিশরা যেসব রাজ্য শাসন করেনি সেগুলোর অধিকার ছিল ভারত বা পাকিস্তান যে কোনো একটির সঙ্গে যুক্ত হওয়ার অথবা স্বাধীন থাকার। কাশ্মীর ছিল ঠিক তেমনই একটি জায়গা। কাশ্মীরের শাসক ছিলেন হরি সিং, হিন্দু রাজা ছিলেন তিনি, কিন্তু প্রজাদের বেশিরভাগ ছিলেন মুসলিম। তিনি শুরুতে নিরপেক্ষ থাকতে চেয়েছিলেন, কিন্তু অক্টোবরে পাকিস্তানের দিক থেকে উপজাতীয় বাহিনী কাশ্মীরে প্রবেশ করে। তখন হরি সিং ভারতের সাহায্য চান। ভারত সাহায্যের শর্তে ইনস্ট্রুমেন্ট অফ অ্যাসোসিয়েশন স্বাক্ষর করায়, যার ফলে কাশ্মীর ভারতের অংশ হয়। কিন্তু এই সিদ্ধান্ত আজও বিতর্কিত। কাশ্মীর ইস্যু নিয়ে ভারত ও পাকিস্তানের মধ্যে প্রথম যুদ্ধ শুরু হয় উনিশশো সাতচল্লিশ থেকে আটচল্লিশ সালে। জাতিসংঘ হস্তক্ষেপ করে যুদ্ধবিরতি ঘোষণা করে, কিন্তু একটি রেখা নির্ধারিত হয়, লাইন অফ কন্ট্রোল বা এলওসি। জাতিসংঘ প্রস্তাব দেয় একটি গণভোটের, যাতে কাশ্মীরিরা নিজেরাই ঠিক করতে পারে তারা ভারতের অংশে থাকবে নাকি পাকিস্তানের। তবে শর্ত ছিল পাকিস্তানকে তাদের সেনা সরাতে হবে, ভারত পর্যবেক্ষকদের অনুমতি দেবে। কিন্তু দুই পক্ষের একে অপরের প্রতি অনাস্থা, রাজনৈতিক ইচ্ছাশক্তির অভাবে সেই গণভোট আজও বাস্তবায়িত হয়নি। সংবিধান, তিনশো সত্তর ধারা ও স্বায়ত্তশাসনের প্রশ্ন। ভারত কাশ্মীরকে স্বায়ত্তশাসনের প্রতিশ্রুতি দেয়। সংবিধানে যুক্ত হয় তিনশো সত্তর ধারা, যার ফলে কাশ্মীরের নিজস্ব সংবিধান ছিল, আইনসভা ছিল, বাইরের কেউ যেখানে জমি কিনতে পারত না। এই ব্যবস্থা একদিকে কাশ্মীরকে স্বাতন্ত্র্য দিত, অন্যদিকে অনেক ভারতীয় এই ধারা বাতিলের দাবিতে সোচ্চার ছিল। রাজনৈতিক সংকট ও সশস্ত্র আন্দোলনের সূচনা। উনিশশো সাতাশি সালের নির্বাচনে উইটসপ্রেয়ার্ড করচুপির অভিযোগ ওঠে। অনেক কাশ্মীরি মনে করে যে তাদের গণতান্ত্রিক অধিকার খর্ব হয়েছে। তারপরে অনেক তরুণ অস্ত্র হাতে তুলে নেয়। পাকিস্তানের সহায়তায় জঙ্গি গোষ্ঠীগুলি সক্রিয় হতে থাকে। ভারত জুড়ে উদ্বেগ তৈরি হয় এবং সেনা মোতায়েন বাড়ে। এই সময়ে হাজার হাজার সাধারণ মানুষ নিহত হয় বিদ্রোহীদের হাতে।
অনেক কাশ্মীরি পণ্ডিত হিন্দু সম্প্রদায়ভুক্ত পরিবার প্রাণ ভয়ে উপত্যকা ছেড়ে পালিয়ে যায়। আন্তর্জাতিক রাজনীতি ও কাশ্মীর। কাশ্মীর ইস্যু শুধু ভারত পাকিস্তান নয়, এটি আন্তর্জাতিকভাবে সংবেদনশীল ইস্যু। পাকিস্তান এটিকে আন্তর্জাতিক সমস্যা হিসেবে তুলে ধরতে চায়, ভারত এটিকে আভ্যন্তরীণ বলে দাবি করে। চীনও এতে যুক্ত, কারণ চীন দখল করে রেখেছে কাশ্মীরের আকসাই চীন এলাকা। মার্কিন যুক্তরাষ্ট্র, জাতিসংঘ, ইউরোপিয়ান ইউনিয়ন সবাই কাশ্মীরে শান্তিপূর্ণ সমাধান চায়, কিন্তু কোনো কার্যকর হস্তক্ষেপ এখনও দেখা যায়নি। দুই হাজার উনিশ সালে ভারত সরকার তিনশো সত্তর ধারা বাতিল করে, জম্মু ও কাশ্মীরকে পূর্ণ রাজ্য থেকে কেন্দ্রীয় শাসিত অঞ্চলে রূপান্তর করে। মোদী সরকার এটিকে ঐতিহাসিক পদক্ষেপ বলে দাবি করে, কিন্তু এই সিদ্ধান্তের আগে ইন্টারনেট বন্ধ, রাজনৈতিক নেতাদের গৃহবন্দী এবং সেনা মোতায়েন, এসব ঘটনা প্রশ্ন তুলে ভারতীয় গণতন্ত্রের চরিত্র নিয়েই। একদিকে চলেছে উন্নয়নের কথা, রাস্তা, ট্যুরিজম, বিদ্যুৎ, যোগাযোগ ব্যবস্থার উন্নতি। অন্যদিকে আজও মাঝে মাঝেই জঙ্গি হামলা, সেনা পুলিশের মৃত্যু, গুম ও নির্যাতনের অভিযোগ, এসব বাস্তবতা। কাশ্মীরিরা কেউ স্বাধীনতা চায়, কেউ পাকিস্তানের দিকে চায়, কেউ শুধু চায় নিঃশ্বাস নেওয়ার মতো একটু শান্তি। কাশ্মীর ইস্যুতে মতভেদ থাকতে পারে, কিন্তু এই সত্য অস্বীকার করা যায় না, সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে সাধারণ মানুষ। কাশ্মীরের ইতিহাস শুধু রাজনৈতিক নয়, এটি মানবিকতারও। এটি এক অসমাপ্ত গল্প। যদি সত্যিই শান্তি চাই, তাহলে পক্ষ নয়, প্রেক্ষাপট বুঝতে হবে এবং কাশ্মীরিদের কণ্ঠ শুনতে হবে। আপনি যদি এমন নিরপেক্ষ গবেষণাভিত্তিক কন্টেন্ট পছন্দ করেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার মতামত আমাদের দৃষ্টিভঙ্গিকে সমৃদ্ধ করে। ধন্যবাদ পাশে থাকার জন্য।